আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকেই আজকের পেঁয়াজের বাজার জানতে আমাদের সাথে যুক্ত রয়েছেন আপনাদের সবাইকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি রাজশাহী জেলার তাহেরপুর পাইকারি পেঁয়াজ হাটায়। আজকের তারিখ সাতাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, রোজ শুক্রবার। দর্শক, এই হাটটি শুরু হয় সকাল থেকে, সপ্তাহে দুই দিন। আপনারা যারা পেঁয়াজ ক্রয় এবং বিক্রয় করতে চান চলে আসতে পারেন রাজশাহী তাহেরপুর পাইকারি পেঁয়াজ হাটায়। তো দর্শক, আমরা এখন প্রান্তিক কৃষক এবং ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে জানবো আজকের পেঁয়াজের বাজার। তো দর্শক, তাহেরপুর কিন্তু আজকে হাটের অবস্থা ভালো না, কারণ প্রায় পনেরো থেকে বিশ দিন ধরে রাজশাহীতে একইভাবে বৃষ্টি হচ্ছে। তো সেই কারণে কিন্তু হাট ছিল পাশে মাঠে দেখতে পাচ্ছেন। তো এখন কিন্তু রাস্তা এবং হচ্ছে যে রাস্তার পাশে কিন্তু হাট রয়েছে। তো আসলেই কিন্তু আজকে অবস্থা হাটের ভালো না। তো আমরা এখন কৃষক ভাইদের সাথে কথা বলি, বলে জানি আজকের ছোট পেঁয়াজের বাজার। তো দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি এগুলো কিন্তু ভীষণ সাইজের পেঁয়াজ, একদম ছোট, এগুলো একদম হচ্ছে ভীষণ সাইজ। আসসালামু আলাইকুম ভাই, আজকে কত যাচ্ছে ভীষণ পেঁয়াজের বাজার?
পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার,
পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার। তো সাড়ে পাঁচ হাজার বলছে, আপনি বিক্রি করেননি? কত চাচ্ছেন আপনি?
ছয় হাজার।
ছয় হাজার চাচ্ছেন। তো আসলে এখানে তো হাট নাই, হাট তো বসতে হচ্ছে পাশে হচ্ছে মাঠে। তো আজকে এখানে বসার কারণ
বৃষ্টির কারণে।
বৃষ্টি হচ্ছে না?
হ্যাঁ।
দর্শক, পছন্দ কিন্তু বৃষ্টি হচ্ছে, মাঠে কাদো, সেই কারণে কিন্তু আজকে এই হাটটা বসেছে। সেটা হচ্ছে আপনার রোডের পাশেই হাটটা রয়েছে। তো পাশে আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে মাঝারি, মাঝারি বাজারটা আমরা আজকে জানবো। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মাঝারি পেঁয়াজের সাইজ। চাচা, কত যাচ্ছে আজকে মাঝারি পেঁয়াজের বাজার?
মাঝারি পেঁয়াজ চার হাজার টাকা বলতেছে।
চার হাজার বলছে না? তো আপনি বিক্রি করেননি? কত চাচ্ছেন আপনি?
আমি বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো হলে বিক্রি করবেন। তো বিয়াল্লিশশো হবে আজকে মনে হচ্ছে?
বিয়াল্লিশশো হবে না।
আজকে কেমন আমদানি পেঁয়াজের এই বৃষ্টির ভিতরে?
বৃষ্টির ভিতরে যে আমদানি ভালো আমদানি আছে।
অনেক আমদানি না? তো আপনি কত কত বিঘা পেঁয়াজ লাগাইছিলেন?
আমি লাগাইছিলাম দেড় বিঘে।
দেড় বিঘা না? দেড় বিঘা লাগাইছিলেন। তো এখন কি পরিমাণ পেঁয়াজ আছে আপনার কাছে?
আমার চোদ্দ পনেরো মন আছে। আর
চোদ্দ পনেরো, মানে অনেক পেঁয়াজ আছে এই মুহূর্তে এসে। তো এবার কিন্তু অনেক দাম, তারপরে বিক্রি করেননি কেন? না প্রয়োজন হয়নি?
বিক্রি করছি তো একভাবে বিক্রি করছি, দেড় বিঘে বহু পেঁয়াজ হয়নি, একশো মনের উপরে পেঁয়াজ আছে।
এটুকু মানে আপাত বিপদ রেখেছেন। তো দর্শক, পাশে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু বড় পেঁয়াজ। তো আসলে আজকে কিন্তু পুরো হাট বেড়ানো সম্ভব হচ্ছে না, সেই কারণে আমরা অল্প কিছুক্ষণের ভিতরে আপনাদেরকে পুরো হাটের বাজারটা জানিয়ে দেব। তো এখানে দেখতে পাচ্ছি এগুলো কিন্তু একদম বড় সাইজের পেঁয়াজ। ভাই, কত যাচ্ছে আজকে বড় পেঁয়াজের বাজার?
এই পেঁয়াজটা চার হাজার তিরিশ টাকা দাম পায়।
চার হাজার তিরিশ টাকা দাম বলছে, আপনি বিক্রি করেননি? কত চাচ্ছেন আপনি?
আমি তো চাচ্ছি যে একাশো হইলে দিয়ে দিব।
চার হাজার একশো হলে পেঁয়াজটা বিক্রি করে দিবেন।
কি মনে হচ্ছে সে এই বাজার কি বেচে ফেলা যাবে?
এখন তো আবার দেখছে আসিচ্ছে না পাঠি।
আটা হচ্ছে না দর্শক, চার হাজার চার হাজার হচ্ছে দাম বলছে, তারপরে কিন্তু এখন আমদানি বেশির কারণে কিন্তু আজকে ব্যাপারী তেমন পেঁয়াজ কিনতেছে না, তারপরেও কিন্তু পানি। তো কৃষকরা একটু বিপদের ভিতরে আছে নাকি?
বিপদে আছে হয়।
দর্শক আজকে কিন্তু অনেক দিন ধরে বৃষ্টি। তো আগামীতে যে পেঁয়াজটা রোপণ করা হবে এটা হচ্ছে কি পেঁয়াজ বলে? ঢেমনা না,
মেটাল আছে,
হ্যাঁ না,
ঢেমনা পেঁয়াজ লাগান। তো এখন যদি বৃষ্টি হয় তাহলে কি এই পেঁয়াজটা নোমলা হয়ে যাবে না? সে বিষয়ে কি বলছেন?
হ্যাঁ নোংলা হয়ে যাবে, নোংলা হয়ে যাবে এই পেঁয়াজ। বৃষ্টির কারণে জমি চাষ করতে হয়নি, আবার নষ্ট হয়ে যাবে। এই বৃষ্টির জোর ধরে পর লাগাই লেগা জোর হতে তো অনেক দেরি হবে।
তো আগামীতে কি পরিমাণ এই ঢেমনা পেঁয়াজ লাগানো হতে পারে সে বিষয়ে কি বলছেন আপনি?
ভালোই লাগাবি মনে করেন। বিছন কি নিচ্ছে বুঝতে পারছেন না।
আপনি পেঁয়াজের পেঁয়াজের হচ্ছে যেটা বীজ, বীজের বাজারটা কি জানেন? বীজের বাজারটা আমাদেরকে বলে দিতে পারবেন?
বাজারে ঠিক নাই।
আঠাশশো, তিন হাজার, বত্রিশশো।
মেটাল মেটালটার বাজার কত যাচ্ছে?
মেটালটা তিন হাজার যাচ্ছে উপর।
তিন হাজার। আর হচ্ছে যেটা কিং, হ্যাঁ পেঁয়াজের বীজ, বীজ বীজ পেঁয়াজের বীজ
বীজ বীজ না, এই পেঁয়াজের বীজ না বিসি বীজ আপনার ওই তিন হাজার পঁয়ত্রিশশো এরকম।
তিন হাজার থেকে পঁয়ত্রিশশো। তো দর্শক পাশে দেখতে পাচ্ছি এটা কিন্তু হুম দানা বীজ দর্শক, আর এইটা হচ্ছে পেঁয়াজের বিছন পেঁয়াজ, মানে পেঁয়াজের বীজ।
দানা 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 পেঁয়াজের বীজ আপনি আট হাজার নয় হাজার
আর
দানা আর পেঁয়াজের পিছন যেটা মানে।
তো আমরা দেখতে পাচ্ছি এই পেঁয়াজটা কিন্তু অনেক সাইজে সুন্দর আছে, দেখতে পাচ্ছেন। তো এইটার বাজার কত? এটা কিন্তু ছোট পেঁয়াজের চাইতে একটু বড়, এটার জমিতে রোপণ করা হবে এই সময় না? এটা কত যাচ্ছে আজকে?
এটা পাঁচ হাজার যাচ্ছে।
পাঁচ হাজার যাচ্ছে দর্শক। বিছনের বাজার কিন্তু এটা এই সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছেন আপনারা, এটার বাজার কিন্তু পাঁচ হাজার। তো আমরা এখন ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো, বলে জানবো আজকের পেঁয়াজের সর্বশেষ পরিস্থিতি কি। দেখতেই থাকুন দর্শক। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চটিতে অনেক পেঁয়াজ ক্রয় করেছে ব্যবসায়িক ভাই। তো আমরা ব্যবসায়িক ভাইয়ের সাথে কথা বলবো, বলে জানবো আজকে কত যাচ্ছে পেঁয়াজের বাজার। আসসালামু আলাইকুম চাচা, আপনার নাম এবং হচ্ছে বাসা কোথায় আর কত যাচ্ছে আজকে পেঁয়াজের বাজার সেটা আমাদেরকে বলে দিবেন।
ইসলাম, আমার বাড়ি মহাদেবপুর, নওগাঁ জেলা, মহাদেবপুর থানা। পেঁয়াজ কিনলাম চার হাজার ষাট টাকা,
চার হাজার ষাট টাকা হচ্ছে বড় পেঁয়াজের বাজার। তো
চার হাজার ষাট, চার হাজার দশ এরকম কিনতেছি।
আজকে কিন্তু বৃষ্টি হয়েছে, তারপরে কি মনে হচ্ছে ব্যাপক পরিমাণ পেঁয়াজের আমদানি হচ্ছে, তো সেই বিষয়ে কি বলছেন আপনি?
একটু পরে বাজার বিশ পঞ্চাশ টাকা কমে যেতে পারে।
বাজার কমে আসতে পারে না?
কি জন্য বাজারে মোকামে বিক্রি ভিড়, একশো দু টাকা একশো টাকা বিক্রি।
তো আগামীতে আপনি কি বলছেন, পেঁয়াজের বাজার কম বেশি হওয়ার সম্ভাবনা আছে?
পেঁয়াজ বাজার একটু কমবে, কি জন্য এলসির চাপ দিছে, এলসি বিক্রি নাই, দেশি পেঁয়াজ আছে প্রচুর, দাম একটু কমতে পারে।
তো দর্শক এই ছিল কিন্তু তাহেরপুর হাট থেকে আজকের পেঁয়াজের সর্বশেষ পরিস্থিতি। দর্শক দেখতে পাচ্ছেন যে কোনো সময় কিন্তু বৃষ্টি চলে আসতে পারে। তো আমরা এখানে শেষ করতে শেষ করছি রাজশাহী থেকে আজকের পেঁয়াজের বাজার। পরবর্তী পেঁয়াজের বাজার জানতে অবশ্যই আমার কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।